Hello students, welcome to my channel Info Educations. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ অষ্টম শ্রেণীর ভূগোলের প্রথম অধ্যায় পৃথিবীর অন্দরমহলের এমসিকিউ এবং এসএকিউ প্রশ্ন উত্তর নিয়ে চলে এসেছি। তো প্রথম অধ্যায় থেকে প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য কী কী পড়তে হবে দেখে নাও। তো চলো সময় নষ্ট না করে ভিডিওটি শুরু করা যাক। সঠিক উত্তর নির্বাচন করে এখানে তোমাদের জন্য প্রশ্ন এবং তার সাথে চারটি অপশন দেওয়া আছে। প্রথমে তোমরা প্রশ্নটি পড়ে নিজে করার চেষ্টা করো, ভিডিওটি পজ করে। তো প্রথম প্রশ্ন, ভূত্বক ও গুরুমণ্ডলের মাঝে রয়েছে option A Gutenberg, option B মোহ বিযুক্তি রেখা, অপশান সি কনরাড বিযুক্তি রেখা, অপশান ডি কোনোটি নয়। সঠিক উত্তর হবে অপশান বি মোহ বিযুক্তি রেখা। 2 নম্বর প্রশ্ন, পৃথিবীর সৃষ্টি হয় আনুমানিক কত বছর পূর্বে? অপশান এ 400 কোটি, অপশান বি 500 কোটি, অপশান সি 600 কোটি, অপশান ডি কোনোটি নয়। সঠিক উত্তর অপশান এ 400 কোটি। 3 নম্বর প্রশ্ন, ভূগর্ভে গ্যাস ও বাষ্প মিশ্রিত তরল পদার্থকে কি বলা হয়? Option A lava, option B magma, option C pyroclast, option D granite. তো এটা সঠিক উত্তর হচ্ছে অপশান বি ম্যাগমা। পরবর্তী প্রশ্ন, গুরুমণ্ডল ক্রোমিয়াম, লোহা, সিলিকন এবং ম্যাগনেসিয়াম দ্বারা গঠিত হয়, তো এর নাম কি? Option A nife, option B sial, option C গ্রাভেসিমা, option D কোনোটি নয়। সঠিক উত্তর অপশান সি গ্রাভেসিমা। পরবর্তী প্রশ্ন, উষ্ণ প্রস্রবণের জল গরম হয়? অপশান এ ভূতাপ শক্তির জন্য, অপশান বি সূর্যের আলো থেকে তাপ গ্রহণ করে, অপশান সি সরাসরি লাভার সংস্পর্শে, অপশান ডি কোনোটি নয়। সঠিক উত্তর ভূতাপ শক্তির জন্য। তোমাদের জন্য একটি হোমওয়ার্ক কোয়েশ্চেন থাকলো, তোমরা কমেন্ট করে নিচে ডিসক্রিপশন কমেন্ট করে তোমরা উত্তরটি জানিও। শিলামণ্ডলের গভীরতা প্রায় option A 60 kilometre, option B 80 kilometre, option C 100 kilometre, option D 120 kilometre. অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও এটা সঠিক উত্তর কী হবে। পরবর্তী একটি বাক্যে উত্তর দাও। প্রথম প্রশ্ন, প্রধানত কোন জাতীয় শিলাধারা সীমা স্তরটি গঠিত হয়? সঠিক উত্তর ব্যাসল্ট জাতীয় আগ্নেয় শিলা দিয়ে সীমা স্তরটি গঠিত। 2 নম্বর প্রশ্ন, শিয়াল স্তরটি কী কী নিয়ে গঠিত? তো উত্তর শিয়াল স্তরটি সিলিকন আর অ্যালুমিনিয়াম দিয়ে গঠিত। আর শিয়ালের ফুল ফর্ম হচ্ছে সি দিয়ে হচ্ছে সিলিকন আর আল অর্থাৎ অ্যালুমিনিয়াম। নেক্সট প্রশ্ন, শিয়াল ও সীমা স্তরের মাঝে কোন রেখা রয়েছে? উত্তর কনরাড বিযুক্তি রেখা। গুরুমণ্ডলের প্রধান উপাদান কি কি? লোহা, নিকেল, ক্রোমিয়াম, ম্যাগনেসিয়াম ও সিলিকন, এগুলো সবই হচ্ছে গুরুমণ্ডলের উপাদান। কেন্দ্রমণ্ডল কতটা পুরু এবং এর গড় তাপমাত্রা কত? কেন্দ্রমণ্ডল 3500 কিলোমিটার পুরু, অর্থাৎ এর লেন্থটাকে বোঝাচ্ছে, এবং এর গড় তাপমাত্রা প্রায় 5000 ডিগ্রি সেলসিয়াস।
তো তোমরা যারা অষ্টম শ্রেণীতে পড়ছো, তোমাদের যদি নোটস, সাজেশন এবং first summative, second summative, third summative question paper, তার সাথে এবং মক টেস্ট, প্রতিটা চ্যাপ্টার ওয়াইজ প্রতিটা সাবজেক্টের মক টেস্ট যদি দরকার পড়ে, তোমরা WhatsApp, Telegram, Facebook plus Instagram এর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। বিভিন্ন রকম আপডেট পেতে তোমরা এই লিঙ্কগুলোতে জয়েন হয়ে যাও এবং এগুলো যদি নোটস, সাজেশন এগুলো যদি তোমরা পেতে চাও, তোমরা আমাদের ওয়েবসাইট infoeducation.com visit করতে পারো। অন্তঃকেন্দ্রমণ্ডলের গভীরতা কত? অন্তঃকেন্দ্রমণ্ডলের গভীরতা 5100 কিলোমিটার থেকে প্রায় 6370 কিলোমিটার। বহিঃকেন্দ্রমণ্ডল কতটা পুরু? বহিঃকেন্দ্রমণ্ডল 2900 কিলোমিটার থেকে 5100 কিলোমিটার পুরু। গুরুমণ্ডল ও কেন্দ্রমণ্ডলের মাঝে কোন রেখা রয়েছে? গুটেনবার্গ বিযুক্তি রেখা। ম্যাগমা কি? ভূগর্ভের পদার্থ প্রচণ্ড চাপ ও তাপে গ্যাস বাষ্প মিশ্রিত হয়ে গলিত অবস্থায় থাকলে তাকে বলা হয় ম্যাগমা। আর এই ম্যাগমাই যখন ভূপৃষ্ঠের ফাটল দিয়ে বেরিয়ে আসে তখন সেটাকে কি বলে? লাভা বলে। এটাই দেওয়া আছে যে লাভা কি? ভূগর্ভের গলিত উত্তপ্ত অর্ধতরল ম্যাগমা ফাটল দিয়ে ভূপৃষ্ঠের বাইরে বেরিয়ে এলে তাকে বলা হয় কি? লাভা। নেক্সট প্রশ্ন, ঘনত্ব কাকে বলে? একক আয়তনে পদার্থের যতটুকু ভর আছে তার পরিমাপকে পদার্থের ঘনত্ব বলে। তোমরা কমেন্ট বক্সে লিখে জানাও ঘনত্বের এসআই পদ্ধতিতে একক কী। অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও সঠিক উত্তর কী হবে। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোথায় উষ্ণ প্রস্রবণ আছে? পশ্চিমবঙ্গের বক্রেশ্বরে উষ্ণ প্রস্রবণ আছে। উষ্ণ প্রস্রবণ বলতে কি? যেখান দিয়ে মাটির তলা দিয়ে ফুটন্ত গরম জল বেরিয়ে আসে। এ নিয়ে তোমাদের একটা এমসিকিউ ছিল। ভূপৃষ্ঠের গড় ঘনত্ব কত? ভূপৃষ্ঠের গড় ঘনত্ব মাত্র 2.6 থেকে 3.3 গ্রাম ঘন সেমি। পৃথিবীর কেন্দ্রের কাছে পৃথিবীর কেন্দ্রের কাছে পদার্থের গড় ঘনত্ব কত? তো পৃথিবীর কেন্দ্রের কাছে পৃথিবীর পদার্থের গড় ঘনত্ব হচ্ছে প্রায় 11 গ্রাম পার ঘন সেমি। পৃথিবীর গড় ব্যাসার্ধ কত? তো পৃথিবীর গড় ব্যাসার্ধ হচ্ছে 6370। আচ্ছা, এখান থেকে একটা জিনিস কমেন্ট বক্সে লিখে জানাবে, পৃথিবীর গড় ব্যাসার্ধ যদি 6370 কিলোমিটার হয় তাহলে পৃথিবীর ব্যাস কত হবে? নেক্সট প্রশ্ন, গুরুমণ্ডল ও কেন্দ্রমণ্ডলের মাঝে কোন বিযুক্তি রেখা আছে? গুরুমণ্ডল ও কেন্দ্রমণ্ডলের মাঝে গুটেনবার্গ বিযুক্তি রেখা আছে। নেক্সট প্রশ্ন, ক্রোপের সীমা ও নিপের সীমার মাঝে কোন বিযুক্তি রেখা আছে? ক্রোপের সীমা ও নিপের সীমার মাঝে রেপেত্তি বিযুক্তি রেখা আছে। পরবর্তী প্রশ্ন, ভূগর্ভে কী হারে উষ্ণতা বৃদ্ধি পায়? তো প্রতি 33 মিটার গভীরতায় 1 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বৃদ্ধি পায়। নেক্সট প্রশ্ন, শূন্যস্থান পূরণ করো। প্রথম প্রশ্ন, মহাসাগরীয় ভূত্বক ড্যাশ শিলা দ্বারা গঠিত। তো মহাসাগরীয় ভূত্বক ব্যাসল্ট জাতীয় শিলা দ্বারা গঠিত। ভূত্বকের নিচে ড্যাশ রয়েছে। ভূত্বকের নিচে কি আছে? গুরুমণ্ডল রয়েছে। শিয়াল স্তরটি ড্যাশ নিয়ে গঠিত, সিলিকন আর অ্যালুমিনিয়াম দিয়ে গঠিত।
পরবর্তী প্রশ্ন, ভূত্বক ও গুরুমণ্ডলের মাঝে ড্যাশ স্তর রয়েছে। মহরভিষিক বিযুক্তি রেখা রয়েছে। ভূপৃষ্ঠ থেকে পৃথিবীর কেন্দ্রের দূরত্ব কত কিলোমিটার? 6370 কিলোমিটার। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিও, বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করো, আর চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো।